আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ অবশ্য কোনো ফুল গাছের ভিডিও নিয়ে আসিনি আমি। আজ আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। আমি ছোটবেলা থেকেই যখনই ফুল গাছ লাগাতাম, আমার খুবই পছন্দ। আপনারা জানেন, আমি আগেও বলেছি, আমিও ছোটবেলা থেকেই ফুল গাছের প্রতি আমার খুব বেশি নেশা। তো আমি যখন গাছ লাগাতাম, মা অনেক বকুনি দিত। তখন মাঝে মাঝে এটাও শুনতে হতো যে কেন আমি এই ফুল গাছ লাগাই, ফুল গাছ থেকে কী বা পাওয়া যায়, দুটো সবজি গাছ বুনলে সবজি খাওয়া যায়, কাজে লাগে, ফুল গাছ থেকে তো আর কিছু পাওয়া যায় না। তো আসলে তাদের তো এটা বোঝানো সম্ভব নয় যে একজন ফুল প্রেমীর কাছে ফুল গাছ লাগানো বা সেই ফুল ফোটার পরে যে শান্তি, সেটা শান্তিটা কোনো টাকা দিয়ে বা কোনো কিছু দিয়ে পরিমাপ করা যায় না। যাই হোক, মায়ের সাথে কথা না বাড়িয়ে ভাবলাম মা কথাটা মন্দ বলেনি। আমি যখন ফুলকে এত ভালোবাসি, কিছু সবজি গাছ বুনলেও তো পারি। তো সেই থেকে আমি চিন্তা করলাম যে আমি এখন থেকে একটু একটু সবজির যত্ন আত্তিও করব। খুব ছোট্ট ছোট্ট দুইটা চারা এনে এখানে লাগিয়েছিলাম। তো এই যে দেখেন আমার পুঁই শাকের বাগান, আমি এখানে ঢাকা করে দিয়েছি। মাশাআল্লাহ অনেকটাই আমার গাছ ছড়িয়ে গিয়েছে। গাছ এই ছড়ানোর ক্ষেত্রেও আমি ফুলের মতোই যেটা করে থাকি, আমি এখান থেকে ডগাটা কেটে দিই। ডগাটা কেটে দিলে তখন আরও বেশি ডালপালা ওই যে এইভাবে নিয়ে ছড়ায়। এখানে কিছু গাছ নষ্ট হয়ে যাওয়ার উপক্রম ছিল, তখন আমি পোকার ওষুধ দিয়েছি, তারপর থেকে আর কোনো প্রবলেম হয়নি। এবং এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো মাশাআল্লাহ খুব স্বাস্থ্যসম্মত। আমি এটার জন্য গাছে গোবরের সার দিয়েছি এবং আমার যে কাটা কোটা সবজি বের হয়, মানে সবজির যে সিল্কাগুলো, আমি সেগুলোও গাছের গোড়ায় ব্যবহার করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।